পাবনার ঈশ্বরদীতে নানা আয়োজনের মধ্য দিয়ে শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী পালিত হয়েছে। শনিবার সকালে ঈশ্বরদী উপজেলা পূজা উদযাপন পরিষদের আয়োজনে পৃথক পৃথক কর্মসূচি পালন করা হয়। উপজেলার কর্মকারপাড়া মাতৃমন্দির হতে মঙ্গল শোভাযাত্রা বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। শোভাযাত্রায় হিন্দু মহাজোট, বাংলাদেশ ব্রাহ্মণ সংসদ সহ সনাতন ধর্মাবলম্বীদের বিভিন্ন সংগঠন ব্যানার নিয়ে অংশগ্রহণ করে। মঙ্গল শোভাযাত্রার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার সুবীর কুমার দাস। বিশেষ অতিথি ছিলেন ঈশ্বরদী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার প্রণব কুমার। সভাপতিত্ব করেন উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি সুনীল চক্রবর্তী। এ শোভাযাত্রায় আরও উপস্থিত ছিলেন উপজেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক গণেশ সরকার, যুগ্ম সম্পাদক মিলন কর্মকার, পৌর হিন্দু মহাজোটের সভাপতি দেবদুলাল রায়, মৌবাড়ি ও ঠাকুরবাড়ি বারোয়ারি মন্দির কমিটির সাধারণ সম্পাদক রাজেশ কুমার সরাফ, কোষাধ্যক্ষ প্রবীর বিশ্বাস, বার্ষিকী সম্পাদক বিকি আগারওয়াল, ব্রাহ্মণ সংসদের বিনয় চক্রবর্তী সহ অনেকেই। শোভাযাত্রা শেষে দুপুরে কর্মকারপাড়া মাতৃ মন্দিরে ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ করা হয়।